বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট।
বছর ঘুরলেই 26-এর নির্বাচন, জোর কদমে ভোট প্রচারের প্রস্তুতি চলছে সব জায়গায়। আর এই আবহে এবার ভোটের আগে বড় ধাক্কা খেলেন শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের বিরোধী দলনেতার উপর থেকে সরিয়ে নেওয়া হলো আইনি রক্ষাকবচ। শুক্রবার এমনই রায় দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। জানিয়েছেন, কোনো অন্তর্বর্তী নির্দেশ অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না। সমস্ত নির্দেশেরই একটি নির্দিষ্ট সময় থাকা উচিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রক্ষাকবচ প্রত্যাহারের পাশাপাশি আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 15টি মামলা খারিজ করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চ। কিন্তু 5টি মামলার ক্ষেত্রে, যেগুলি নন্দীগ্রাম, তমলুক, মানিকতলা থানায় রয়েছে, তদন্তের জন্য সিট গঠন করার নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুভেন্দু অধিকারী রক্ষাকবচ প্রত্যাহার করার নির্দেশে বেশ খুশি শাসক দল। এই নিয়ে শাসক দলের নেতানেত্রীরা নিজেদের মতো করে মন্তব্যও করেছেন। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন,
এরকম রক্ষা কবচ হয় বলে তো আমাদের জানা নেই। আদালত আদালতের রায় দিয়েছে। মহামান্য বিচারপতি যিনি আছেন তার প্রতি সম্পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়ে বলছি, মাঝে মধ্যে উনি আবার মামলা ছেড়ে চলে যান, শোনেন না পুরোটা। যাই হোক, একই সঙ্গে 15টা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায় তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, এবং বিরোধী দলনেতাকে কোনো মিটিং মিছিল করতে গেলেও হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তো এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার ওপরে হচ্ছে এবং বিরোধীদের ন্যূনতম পরিসর দিতে যে শাসক দল প্রস্তুত নয়, তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে মিথ্যা মামলায় দিয়ে বিজেপিদের দীর্ঘদিন বন্ধ করে রাখা যাবে, তাহলে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।